সুপ্রদর্শক, এই ঘোষ বাড়িতে ঠিক এই যে আধুনিক মেশিনের সাহায্যে দেখেন এই যে দুধ ঢেলে দিচ্ছে, আর এখান থেকে তৈরি হচ্ছে ঘি এবং ছানা। এইভাবে পাত্রে দুধ, এই যে এটা হচ্ছে দুধ ঢালার যে পাত্র, সেখানে ঢালার পরে এই যে দেখেন, এই যে এই পাশ দিয়ে যে অংশটুকু বেরোচ্ছে এটা দিয়ে তৈরি করা হয় ঘি, এক নাম্বার ঘি যেটা বলে, একেবারে পিওর খাঁটি ঘি। ঠিক এটা দিয়ে হচ্ছে ঘি তৈরি হচ্ছে। আর ঠিক এই যে উনি হচ্ছে একটা হাতল ঘুরিয়ে এই পুরো প্রসেসটাকে সে সম্পূর্ণ করছেন। ঠিক আবার আমি এই পাশে যদি চলে আসি, এবার একটু লক্ষ্য করুন যে এই দেখুন, এই পাশে দিয়ে কিন্তু আরও একটা দুধের মিশ্রণ বেরিয়ে আসছে। আর এটিতে হচ্ছে তৈরি হবে আমাদের যে মিষ্টি দোকানে পাই, সে মিষ্টির ছানা তৈরি হবে এই অংশটুকু দিয়ে। এটা কতটা সুন্দরভাবে বেরিয়ে আসছে, অনেক স্মার্টলি একটা প্রসেস এখানে। এই যে এখানে দুধ এখানে এসে এখানে প্রসেস হয়ে ঠিক এই এইভাবে এইখান দিয়ে চলে আসে এই পাশে। আর এই পুরো প্রসেসটা খুবই আধুনিকায়ন করা হয়েছে এখানে। আর এই ভাই হচ্ছে এটা ঘুরিয়ে ঘুরিয়ে এসে এগুলো তৈরি করে।